হ্যালো সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো বলো? আজকে হচ্ছে দীপাবলির পরের দিন। তো আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, ঠাকুরে ফুল দিয়ে চলে এসেছি। তো কালকে দীপাবলি ছিল, তো দীপাবলি তোমরা সবাই কী কীরকম আনন্দ করলে প্লিজ সবাই কমেন্টে জানাও। তো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমার বর মাঠ থেকে ধরেছে, তো সেটাই দেখাবো তোমাদেরকে। চলো কি ধরেছে আমার বর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে। চলো তোমাদেরকে দেখাই তোমার বর কি ধরেছে, তোমাদেরকে দেখাই। এই দেখো, এই ফুল গাছগুলো আমি লাগিয়েছি। বলো তো এটা কি ফুল? তোমরা যদি কেউ জেনে থাকো এটা কি ফুল, তোমরা প্লিজ কমেন্টে জানাবে এটা কি ফুল। ওইখান থেকে হয়ে এখান পর্যন্ত লাগিয়েছি। চলো আমার বর কি ধরেছে তোমাদেরকে সবাইকে দেখাই। এটা কম বেশি গ্রামেই পাওয়া যায়, শহরেও পাওয়া যায়। এই দেখো বন্ধুরা, তারপর মাঠ থেকে এইগুলো ধরেছে। এগুলো কি বলো তো? অনেকে খেতে ভালোবাসে, অনেকে খাও না। তো আমাদের গ্রামে এগুলো মাঠে পুকুরে পাওয়া যায়, শহরে এগুলো কিনে খেতে হয়। শহরের মানুষেরা এগুলো কিনে খায়, কিন্তু আমাদের কিনে খেতে হয় না, আমাদের মাঠে পুকুরে থাকে। এগুলো অনেকেই খাওয়া পছন্দ করে। এগুলো ছিল। তারপরে এই যে চিংড়ি মাছ পড়েছে, কালকে অনেক পড়েছিল, কালকে অনেক পড়েছিল, আজকে খুব কম পড়েছে। কালকেরটা ভিডিও করা নেই, তো আজকে এই কটাই পড়েছে। কিন্তু কাঁকড়া অনেকগুলো পড়েছে। এগুলোর নাম কাঁকড়া, আমরা কাঁকড়া বলেই ডাকি। তোমরা কে কোথায় কী নামে ডাকো এগুলো প্লিজ কমেন্টে জানাবে। তো আমার বর এইগুলো বসিয়েছিল মাঠে, তো এখান থেকে তো এই কাঁকড়াগুলো পড়েছে, এই কটা চিংড়ি মাছ পড়েছে, কালকে অনেক পড়েছিল। এটা অনেকভাবে খাওয়া যায়, এটা অনেকভাবে অনেক রেসিপি করে খাওয়া যায়। তো তোমরা এটাকে কে কোথায় কী নামে ডাকো প্লিজ সবাই কমেন্টে বলবে, ঠিক আছে? তো আজকে তো দেখি কি রান্না হবে। হ্যাঁ, তো বলো তোমাদের দেখে কেমন লাগলো। আজকে রাখছি এখান পর্যন্তই, সবাইকে টাটা।